বড় আলু দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে আলুগুলো। একটাই ফুলকপি নিয়ে এসেছি, কারণ ওখানে দিয়ে একটু রান্না হয়েছিল। আমার মেয়েরা একটু মাটনও কেউ খায়নি, একটুকু টুকরো কেউ খায়নি মাটনের। তো আমার ছোটো মেয়ে আবার কালকে বলছে মাটন খেতে হয় না, আজকে রাবণ বধ হবে, মানে রাবণকে জ্বালিয়ে দিবে, মাটন খেতে হয় না। তো তো ক্যান্টিন থেকে পনির নিয়ে এসেছিলাম, পনির সে যে ভাজা করে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ ভাজা করে রেখে দিয়েছি, কারণ আলু সিদ্ধ ভাত খাবো আমরা। কালকে মাটন খেয়েছি যেহেতু, ওই জন্য খাওয়ার মন করেনি। সকালবেলা আলু আলু ভাজা করেছি, এখানে টমেটো পেঁয়াজ করেছি, পেস্ট করবো, আর এখানে বাদাম পেস্ট করে রেখে দিলাম, বাদাম দিয়ে রান্না করবো। তো দশমীর পরে, দশমীর পরের দিন, এখন বাজে ঘড়ির কাঁটায় ওই দুটোর মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে বললাম কালকে মাটন নিয়ে এসেছিলাম, মাটন খাইনি, ওই জন্য আজকে পনির নিয়ে আসলাম, কারণ বাচ্চারা যদি না খায় না মনটা ভালো লাগে না, বেকার নিয়ে আসলাম। আর অনেক দিন পরে মাটন খেয়েছিলাম, প্রায় দশ পনেরো দিন পরে, কারণ দশ পনেরো দিন পরে ননভেজ খেয়েছি, মাটন না, দশ পনেরো দিন পরে ননভেজ খেয়েছি। তো ওরা খায়নি বলে ওদের জন্য পনির এনে রান্না করছি আজকে। আর ফুলকপি দিয়ে রান্না করবো, আলু ফুলকপি দিয়ে আলু ভাতে দিয়েছি, ওই করবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, পুরো দিন কী করি না করি। সকালবেলা কাজকাম হয়ে গেছে পুরো, সেগুলো আর ভিডিও করিনি, কারণ মোবাইলে একদম জায়গা নেই। কালকে রাবণ বধ হয়েছিল যে, সেখানে অনেক এনজয় করছিলাম, কারণ দুদিন মানে এই ভিডিওটা দু মানে আগের দিন একটু ভিডিও দিয়েছি, পরের দিন একটু দিয়েছি, এই কারণে দিয়েছি। কারণ কি বলতো, মানে আমার মোবাইলে একদম জায়গা হয় না, ওই যে ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, কারণ তোমাদেরও দেখার সুবিধা হবে, আমারও দেওয়ার সুবিধা হবে, ওই জন্য। তো চলো, তোমরা তো ভালো এনজয় করলে দশমীতে। তো আমরা আর কয়েকদিন পরে বাড়ি যাচ্ছি, আমাদের ফাইনালি টিকিট হয়ে গেছে, তো খুবই আনন্দ লাগছে বাড়ি যাওয়ার জন্য। তোড়জোড় উঠছে, এখন ব্যাগপত্র গুছাতে হবে। আমার ওখানে কাজ করছে ল্যাপটপে, ঘরে আছে, বিছানায় কাজ করছে, অফিসের কাছে তাড়াতাড়ি চলে এসেছে। তো আমি রান্না করছি, আমার মেয়ে এখনও আসেনি। নিরামিষ ছিল, পনির রান্না করেছিলাম, আমার মেয়ে বলছে কোনো টেস্টি হয়নি, কারণ নিরামিষ পনির তো একদম ভালো লাগে না। তো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা টাদা সব এগুলো ভেজে নিয়েছি, ভেজে এখন মিক্সিতে পেস্ট করবো। তো এখানে একটুখানি পেঁয়াজ আরও নিতে হবে, কারণ পেঁয়াজ না দিলে টেস্টি পায় না। আর আলু শোনার জন্য ওখানে রেখে দিব পেঁয়াজ একটুখানি। চলো এগুলো পেস্ট করে নিয়ে নিই। দেখো পেস্ট করা হয়ে গেল। দিয়ে ফুলকপিটা দেখি সিদ্ধ হয়েছে কি হয় না। ক্যান্টিন থেকে নিয়ে আসলাম ফুলকপি, একটাই ফুলকপি নিয়ে এসেছি, কারণ ওখানে দিয়ে একটু সিদ্ধই হয়নি, জল দিয়ে সিদ্ধ করতে হবে নাকি। তো দেখো এই যে আলু বের করে নিচ্ছি। জানো তো মাটন খেয়েছি কালকে, রিচ খাবার, ওই জন্য আজকে প্লেন খাবার খাবো, একদম নর্মাল খাবার খাবো। ভাতের মার গলাইনি আজকে, আলু ভাতে দিয়েছি তো ওই জন্য ভাতগুলো এরকম হয়ে গেছে, আর জলটা কম দেওয়া হয়েছে। তো সব আলু বের করে নিয়ে নিলাম, এখন আলুগুলো সানবো। জল ঢেলে দিয়েছি, লাস্টে জিরে ধনে পাউডার দিয়ে দিব, হয়ে যাবে। পনির দিয়ে দিব। ক্যান্টিনের পনিরগুলো বেশি টেস্টি। ফুটে আলু সানা করবো, আগে লঙ্কাগুলো সানিয়ে নিই, না হলে কী হবে বলো তো, লঙ্কা পরে সানাই যাবে না।
এগুলো বলে জ্যোতি বড় আলু, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে আলুগুলো। এগুলো ফুটে গেল জলটা। আর এখানে আলুগুলো ছানা হয়ে গেল। আমার মেয়ে আসারও টাইম হয়ে গেল, সব কিছু হয়ে গেলো একসাথে। চলো খাওয়া দাওয়া করে নেবো একটু পরে। চলো আলুগুলো সেনে নিই, কত সুন্দর সফট হয়েছে আলু ছানাটা। চলো পনিরের তরকারি হয়ে গেলো, আমার মেয়েও চলে আসলো। তো চলো
चावल और चावल दे ना,
লেবু একটু চিপে নিতে হবে, কাঁচা লঙ্কা নিতে হবে, আলু ছানা হেভি টেস্টি খেতে।
और चावल दे ना, हाँ थोड़ा सा ले लो।
আস্তে আস্তে বার্থডে পার্টিতে যাবো, তো দুই দিন আছে, তারপরে চলে যাবো। যাচ্ছি। তো বন্ধুরা কালকে যে মার্কেটে গেছিলাম তোমরা তো দেখতেই পারলে। তো মার্কেটে কোনো ভিডিও করিনি, যখন আমরা আমার ক্যাম্পের সামনে একটা বাজার আছে সেখানে নেমেছিলাম, নেমে জিলাপি নিচ্ছিলাম আর কি, তোমরা তো দেখতেই পেয়েছিলে। তো ওখান থেকে আসার পর কোনো ভিডিও করিনি, আস্তে আস্তে একদম সাড়ে চারটার মতন বেজে গেছে। শরীরটা তো ক্লান্ত, দুপুর রোদ, রোদটা দুপুরবেলায় আমরা গেছিলাম, রোদটা আমার মাথার উপর দিয়ে চলে গেছিলো, এত পরিমাণে রোদ ছিল। সেই সাড়ে বারোটার সময় বেরিয়েছি ঘর থেকে, আস্তে আস্তে সাড়ে চারটে পাঁচটার মতন বেজে গেছে। তো খুবই খিদে লেগেছিলো, তারপরে আর কোনো ভিডিও করিনি, শরীরটা খুব খারাপ ছিল। তো আজকে ভিডিওটা সকালে শেষ করছি। তো ভিডিওটা কেমন জানাবে। আর তোমরা যারা কমেন্ট করছো, তোমার কমেন্টগুলো দেখে সত্যি আমি এতটাই মোটিভেট হচ্ছি, ভিডিও করার আরও এনার্জি বাড়ছে। তো জানো তো কিসের জন্য, ও এটা কথা বলতে ভুলে গেলাম, তো আগে বাই বাই বলে দিলাম। কিসের জন্য মার্কেটে গেছিলাম বলো তো? আমি মার্কেটে গেছিলাম পুজোর সময় শাড়ি কাপড় কিছু নেইনি, জামা ঠামা। তো ভাবছিলাম যে লক্ষ্মী পুজো তো কালকে, তো একটা শাড়ি নিতে গেছিলাম। তো শাড়ি নিতে গেছিলাম, যে শাড়িগুলো আমি নিতে চাইছি সেই শাড়িগুলো এখানে নেই, আমাদের বাঙালের মতন শাড়ি এখানে পাওয়া যায় না। এখানে পাবে খালি নেটের জুমিচু, এগুলো একদম চকমকা শাড়ি। এগুলো শাড়ি আমার ভালো লাগে না, দাম শুনলে মাথা খারাপ, ওই জন্য আর শাড়ি শাড়ি কিছু নেইনি, এমনিতেই চলে এসেছি। একটু টুকটাক খালি চুড়ি নিয়েছি, চুড়িগুলো তোমাদের সামনে দেখিয়ে দিই, চুড়ি নিয়েছি আমি। তো দেখো তিন ধরনের চুড়ি নিয়ে এসেছি। তো কালকে গেছিলাম যে মার্কেটে, তোমরা তো দেখছিলে, তিন ধরনের চুড়ি এনেছি। দেখো এই চুড়িগুলো পাচ্ছ, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিব। এই দেখো চুড়িগুলো, এই ধরনের চুড়ি। তারপরে এগুলো তো এর আগেও নিয়েছি। তারপরে এই যে কোনটা চুড়ি কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। এই যে লালটা ভালো লাগছে বেশি, না এটা, না এই যে এটা, কোনটা চুড়ি বেশি ভালো লাগছে? তো এই চুড়িটা কোনটা চুড়ি বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার হাতে আছে, আমিও পরে আছি। চলো ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্ট একটা ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বাই বাই। আর কি।